আচ্ছা কত শয়তান কেঙ্কা করে শয়তানি করে?
তোকে একটা গপ্প শোনাই, তাহলেই বুঝতে পারবো শয়তান কেঙ্কা করে শয়তানি করে।
কলে শুনি।
একটা গাছের সাথে একটা গাদা বান্ধা আসলো। শয়তান আসে ওই গাধার বান্ধন খুলে দিল। গাধা ছাড়া পায় তো মহা খুশি, পাশের এক ক্ষেতের মধ্যে ঢুকে ক্ষেতের মধ্যে যা আসলো সব খায়া সাফ করে দিল। ওই চাষির বউ এসে দেখে পুরা জমি নষ্ট করে ফেলে দিছে। রাগে বন্দুক দিয়ে গাদা গুলি করে গাদাক মারে ফেলে দিল। গাদা আলা আবার সেটা দেখে সহ্য করবার না পারে গাদা আলা এক বন্দুক নিয়ে ওই চাষির বউক যা গুলি করে মেরে ফেলে দিল। চাষি আবার বাড়িতে এসে দেখে ওর বউক মেরে ফেলে দিছে। সেই রাগে আবার চাষি বন্দুক নিয়ে যা গাদার মালিক যা মানে ফেলে দিল। তারপর গাদার মালিকের সোলপলেরা রাগে খুবে পুরা এলাকার লোক নিয়ে চলে গেল ওই গ্রামত। ওই গ্রামের লোকজন পুরা শুরু হয়ে গেল মারামারি, চরম মারামারি, চরম কাটাকাটি। সেই মারামারিতে অনেক কয়জন লোক মরে গেল। তখন কিছু লোকজন শয়তানক জিজ্ঞেস করলো, তুমি এটা কি কাম করলা? তখন শয়তান ঠান্ডা মাথায় করছে, আমি আর কি এমন করছি তাই, খালি গাদার দড়িটা খুলে দিছি। বুঝছো এখন শয়তান কেঙ্কা করে শয়তানি করে?
Zile, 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 zile.